সকলের সবার জন্যই ভালো হবে। আমরা সবাই চাই আমাদের সকলের ভালো হোক, আমরা সেইভাবে চলাফেরা করি।
এখানে
আসলে এই রানার সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। আমি একটা কথা বলবো আপনাদের সামনে, তো আপনারা তো জানেন না, আমি ভালো জানতাম না, বিষয় আজ থেকে মনে হয় পনেরো ষোলো বছর আগের কথা।
লাইভ করছেন, লাইভটা কেটে গেছে। হ্যাঁ, আমি ভিডিও করে নিচ্ছি আর কি।
কোন এক বিষয় নিয়ে এক সালিশের জন্য আমরা পিয়ারলেসে গেছি, এই পাল্লাকের সাথে সালিশ, আমাকে সাহেব মাতব্বরের বিষয়টা তা আমার নিয়ে গেছে, মারামারি গন্ডগোল না হয় আমার নিয়ে গেছে।
কাকা একটু তাকান, কাকা কাকা একটু তাকান। হ্যাঁ আচ্ছা ঠিক
আমি গেছি, যাওয়ার পরে সালিশ ব্যবস্থা শুরু হয়েছে। এক পর্যায়ে সালিশ এমন পর্যায়ে চলে গেছে কন্ট্রোল করা খুব কষ্টকর ব্যাপার।
ঠিক আছে।
বাবু ছিল, তার কথাও শুনতেছে। তখন আমি চিন্তা করলাম যে দলীয় লোক তো শুনছি রানা নাকি দল করে, তো রানার কাছে একটু যাই।
হ্যাঁ হ্যাঁ কি অবস্থা?
আমি রানা ভাইরা বললাম, ভাই এই ঘটনা, আমরা আসছি এরকম সীতাপুর ব্লকের থেকে, একটু আপনি আসেন এই ঘটনা। রানা আসার পরে যে একটা কথা বললো, পাঁচ মিনিটের মধ্যে সালিশ সমাধান হয়ে গেছে এবং দুই পক্ষের জন্য খুব উপকার হলো।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও এটা ভিডিও
মারামারি গন্ডগোলের হাত থেকে আমরা বাঁচিয়ে গেলাম। এখন আমরা যদি তারও যদি ভোট দিয়ে জিতাইতে পারি, সে ক্ষমতা আসতে পারে।
ভালো আছেন?
এবং আমি মনে করি ছোট বড় বিপদ থেকে আমরা সকলে পরিত্রাণ পাবো, মুক্তি।
অবস্থা
আমি সবাইকে অনুরোধ করি, আমরা সকলেই আমরা তার ভোট দিয়ে তাকে আমরা জয়যুক্ত করি, এই আশা রেখে আপনাদের সকলের মঙ্গল কামনা করি।
হুম হুম চলে আসছে।
আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাকাকে। আমাদের প্রার্থী দুই এক মিনিটের মধ্যে চলে আসবে। আপনারা যারা।